আসসালামু আলাইকুম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দেবেন। সীমিত দামের এই eicher 1075 2 plus গাড়িটি নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো ড 113790, একদম অরিজিনাল পাওয়ার স্টিয়ারিং গাড়ি, E2 plus drum truck. তো যাদের অল্প বাজেটের ড্রাম ট্রাক প্রয়োজন তারা অবশ্যই এই গাড়িটি নিতে পারেন। কোনো ডেন্টিংয়ের কাজ করানো হয় নাই, যা আছে অরিজিনালি আছে, সব কিছুই অরিজিনাল কালার। তো দেখতে পাচ্ছেন একদম রানিং গাড়ি, তো শুধু নেবেন আর চালাবেন। চেসিসটা দেখেন এখন অরিজিনালি আছে, কোনো জায়গায় কোনো রং ডেন্টিংয়ের কাজ করানো হয় নাই। ইঞ্জিনটা একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। তো এই গাড়িটি দেখতে হলে অবশ্যই আসতে হবে আপনার tangail ঘাটাইল। তো লোকেশনে চলে আসতে হবে tangail ঘাটাইলে। তো যাদের অল্প বাজেটের ড্রাম ট্রাক গাড়ি প্রয়োজন তারা অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন, একদম রানিং গাড়ি। তো এই গাড়িটির মডেল হচ্ছে আপনার 2012-র মডেল, কাগজ ডেট ফেল আছে। তো যে ভাই গাড়ি নিতে চান স্ক্রিনে তো নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই গাড়িটির দাম হচ্ছে আপনার 5,30,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের মাঝে সব বাজেটের ড্রাম ট্রাক গাড়ি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, পিছনের ডালাটা দেখেন এখন অরিজিনালি আছে, অরিজিনাল কালার সব জায়গাতেই। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের মাঝে সবসময় ভালো মানের ড্রাম ট্রাক গাড়ি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল পাওয়ার স্টিয়ারিং গাড়ি, দেখেন অরিজিনাল একদম সব কিছুই। তো ভিতরের ডেকোরেশনটা দেখে দিই, দেখেন একদম সব কিছুই টিপটাপই আছে, কোনো জায়গায় কোনো খোলা কাটা হয় নাই। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। তো যাদের 1075 2 প্লাস পাওয়ার স্টিয়ারিং গাড়ি প্রয়োজন তারা অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।